আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ইম্পর্টেন্ট লাইভ সেশন। সেশনটি হচ্ছে একটি ইম্পর্টেন্ট না, এটা একটু বেশি মজাদার সেশন আর কি। তোমরা বিভিন্ন অঞ্চল থেকে পরীক্ষা দিচ্ছ, নিজেকে যাচাই করতেছো। এই যাচাইয়ের মাধ্যমে যাদের স্বপ্ন মেডিকেল, তাদের Aspect মেডিকেল সিরিজের পক্ষ থেকে তোমাদেরকে উৎসাহিত করার জন্য আসপেক্ট র্যাফেল ড্র প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়। আমাদের দ্বিতীয় র্যাফেল ড্র প্রোগ্রামটি আজকে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠিত প্রোগ্রামটি হচ্ছে ময়মনসিংহ অঞ্চলে ব্যাটেলস অফ বায়োলজি এবং ময়মনসিংহের হচ্ছে ডিএমসি মিশনের উদ্যোগে হয়েছিল এবং সেখানে আমরা Aspect সিরিজের পক্ষ থেকে তোমাদেরকে উপহার স্বরূপ তোমাদের হচ্ছে স্মার্টফোন এবং দশটি মানে বই উপহার তোমাদেরকে আমরা দেব। এবং বই হচ্ছে সেটি আমরা রেফেল ড্র পর্বটি আমরা শুরু করতেছি। সেটি হচ্ছে আমি তোমরা জানো Aspect সিরিজ যারা ভালো কাজ করে, যারা ভালো কিছু করে, পেছনে যারা ভালো কাজ করে তারা হচ্ছে সবসময় তাদের জন্য তাদের পাশে থাকে। এবং তোমরা যারা হচ্ছে আজকে লাইভটি দেখছো, মানে তোমরা যারা লাইভটি এনজয় করতেছো, একটু বলো যে আসলে তোমরা ওই পরীক্ষাটাতে যারা অংশগ্রহণ করেছিল তারা আসলে আছো কিনা একটু আমাদেরকে জানাও। সেই সাথে হচ্ছে আমি তোমাদের হচ্ছে প্রিয় হচ্ছে প্রিয় সাদাব ভাইয়া, সেও হচ্ছে তোমাদের লাইভটি তার পেজেও শেয়ার দিয়ে দিচ্ছে। এবং সেই সাথে আসলে মানে আমি বলবো যে Aspect সিরিজ সব চাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা গুণগত পরিবর্তন আসুক। যারা এই গুণগত পরিবর্তনের জন্য চেষ্টা করে যাচ্ছে তাদের প্রত্যেকের পাশে Aspect সিরিজ আছে। তা সো হচ্ছে যেগুলো প্ল্যাটফর্মগুলো আসলে বরাবর কাজ করে যাচ্ছে সেদের জন্য আসলে নিবেদিত প্রাণ হিসেবে আমরা যতটুকু পারি ততটুকু তোমাদেরকে সহযোগিতা করতেছি এবং আমরাও এই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিব। সো আমরা হচ্ছে যারা যারা এক্সামে অংশগ্রহণ করেছিলা, যদি লাইভটি দেখে থাকতো তাহলে একটু কমেন্ট করো তোমরা যে ভাই আমি ছিলাম। হ্যাঁ, গতকাল যে রেফেল এসেছে, হ্যাঁ সেটা কি হবে না? হ্যাঁ, গতকালকে রেফেল ড্রটাও হবে। সো আজকেরটা হবে ময়মনসিংহ বিভাগের, ঠিক আছে, তোমাদের সামনেরটা হবে, আমরা পেজে জানিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে মিস করতেছি আব্দুর রাজ্জাক তোমাকেও, তুমি থাকলে আরো পোলাপান এনজয় হতো। আচ্ছা, আরেকটি কথা, আমাদের পেজে কিন্তু অনুশীলন প্রশ্ন ব্যাংক সলভ সিরিজ শুরু হয়েছে। আমরা ফ্রি, আমাদের কিন্তু কোনো পেড ভার্সন নাই, কিচ্ছু নেই, আমরা অলওয়েজ ফ্রি। Aspect সিরিজ পেজটা শুধু ফ্রি মানে প্রোগ্রামের জন্যই আসলে আমরা দিয়েছি। সেই সাথে হচ্ছে আচ্ছা ওকে, তোমরা আচ্ছা কে আচ্ছা কোথা থেকে আসছো একটু জানাও যে তোমাদের সাথে আমরা পরিচিত হয়নি। আর হচ্ছে আর আমাদের কাছে তোমাদের কিছু ডিমান্ড থাকলেও করতে পারো, তো বা হচ্ছে তোমাদের সাদাব ভাইকে কোনো কোশ্চেন করলেও কিন্তু করতে পারো, ঠিক আছে। সো আচ্ছা আসো যারা, ওকে, তোমরা প্রত্যেকেই একটু দ্রুত করো। আমরা এই যে র্যাফেল ড্র কুপন, হ্যাঁ, ময়মনসিংহের এই যে এত সংখ্যক শিক্ষার্থী র্যাফেল ড্র কুপন নিয়ে আমরা এখানে হাজির হয়েছি এবং সাথে থাকবে স্মার্টফোন এবং সাথে আরো দশটি বই। এবং যারা লাইভটা অংশগ্রহণ করতেছো তারা হচ্ছে লাভ রিয়েক্ট দিয়ে যদি টাইমলাইনে শেয়ার করো তারাও পাবা, তাদের জন্য পুরস্কার থাকবে এবং হচ্ছে তাদের তাদেরকে আমরা রেসপন্স হিসেবে পুরস্কার দিব। সো আমরা তাহলে হচ্ছে পুরস্কার হয়ে যাচ্ছে অনেক বেশি, মানে দশটার বেশি হয়ে যাচ্ছে। তাহলে তোমরা প্রত্যেকটাই প্রথম কাজটি হবে টাইমলাইনে শেয়ার করবা এবং লাভ রিয়েক্ট দিয়ে হচ্ছে তোমরা এই এই লাইভে অংশগ্রহণ করলেই তোমাদের মধ্যে থেকেও ভাগ্যবান পুরস্কার পাবা। আচ্ছা, ওকে, তোমরা তোমরা এই তোমরা দেখতে পারবা, ঠিক আছে, তোমরা দেখতে পারবা এই। আচ্ছা, ওকে, তোমরা আচ্ছা আমরা র্যাফেল ড্রটা পর্বটা করতেছি, ঠিক আছে, র্যাফেল ড্র পর্বটা আমরা শুরু করছি এবং সবাই সব জায়গা থেকে দেখতে পাচ্ছ কিনা একটু তোমরা কমেন্ট করো প্লিজ, ঠিক আছে। আচ্ছা, ওকে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে Aspect মেডিকেল সিরিজ, আমরা যারা হচ্ছে বইগুলো হচ্ছে আমরা প্রডিউস করে থাকি, তোমরা জানো যে মেডিকেলের সবচেয়ে ইনফরমেটিভ তথ্য মনে রাখা খুব টাফ। এই টাফ করার জন্য তোমাদের অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম যেমন তোমাদের পিছিয়ে কাজ করছে, তেমনি হচ্ছে আমরা আমাদের বই নিয়েও হচ্ছে তোমাদের পিছনে আসে তোমাদের টেবিলটাকে সুন্দর করার জন্য। সো তোমাদের কাছে যে রেফেল ড্র কুপনটা আমরা দিয়ে আসছিলাম, এই রেফেল ড্র কুপনটা তোমরা আমাদের পেজে নক দিলে Aspect মেডিকেল সিরিজের এক সেট বই প্লাস হচ্ছে তোমরা Aspect প্র্যাকটিস বুক তোমার হচ্ছে চারশো টাকা মূল্যের একটা বই ফ্রি পাবা মেডিকেল সেটের সাথে, ঠিক আছে। ওকে, আমরা অনেকেই অলরেডি যুক্ত হয়ে গেছি। আমি তোমাদের কাছে শুরুতে সবসময় পাঁচ মিনিট সময় নিয়ে থাকি, আমাদের পাঁচ মিনিট ডান। আমরা এখন শুরু করব মূল পর্ব। আমি মূল পর্ব শুরু করার আগে তোমাদের হচ্ছে কুপনগুলো আমি একজনকে ডেকে নিচ্ছি। মেহেদি কোথায়? আচ্ছা, একজনকে ডেকে নিচ্ছি। মেহেদি একটু একটু ভালো করে নাড়াচাড়া করো যাতে হচ্ছে কুপনগুলো মানে সবার ভাগ্যে এই আসে। তো এরকম একটু ভালো করে নাড়াচাড়া করো। আমরা তোমাদের ইয়েস, ঠিক আছে, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে ভাইয়া, নেটওয়ার্ক বইটা ভালো প্রোমো কোড, নেটওয়ার্ক বইটা এগ্রিকালচারের জন্য সবাই পড়ে, তাই না? এটার প্রোমো কোড দেওয়ার কি দরকার? তারপরে তোমরা পেজে নক দিয়ে আমার কথা বলবা, প্রোমো কোডের চেয়ে ভালো ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? আমি ভাইকে বলে দিব, তোমার নামটা হচ্ছে সৌরভ, ঠিক আছে? ওকে, নেটওয়ার্ক গাইড, ওকে। আচ্ছা আচ্ছা, এখন দেখো হচ্ছে তাহলে তোমরা কত কিছু চাও, তোমাদের জন্য অনেক কিছু দিয়েছি, যেটা হচ্ছে কুপন এবং হচ্ছে সেই সাথে কারা কারা আমরা হচ্ছে তোমাদের জন্য কুপন দিয়েছি, তোমাদের জন্য হচ্ছে মানে ডিসকাউন্ট দিয়েছি চারশো টাকা মূল্যের একটা বই Aspect মেডিকেল সিরিজের সাথে, ঠিক আছে? এটা শুধু পরীক্ষা অংশগ্রহণ করেছো যারা তাদের জন্য আমরা দিয়েছি, ঠিক আছে? সো আমরা এখানে আছি, তোমরা এনজয় করো। আচ্ছা শুরু করো। প্রথমে আমরা তুলবো হচ্ছে যারা শেয়ার করবা এবং লাভ রিয়েক্ট দিবা তাদের জন্য আলাদা পুরস্কার ঘোষণা করবো শেষে। প্রথমে আমরা দশম পুরস্কার, মেহেদি তুমি তুলে ফেলো দশম পুরস্কার। আহ তুমি হচ্ছে এদিক তাকায় তুলতে হবে, নাহলে ওরা মাইন্ড করবে, ঠিক আছে? হ্যাঁ তুলে ফেলো দশম পুরস্কার মেহেদি। আচ্ছা দেখি কে ভাগ্যবান দশম পুরস্কার। ওকে, দশম পুরস্কারটা হচ্ছে আমরা দেখতেছি, সেটি হচ্ছে কোড নাম্বার হলো থ্রি এইট সিক্স ওয়ান। তোমরা যারা কুপন সংগ্রহ করছো এবং যারা পুরস্কার পাচ্ছ তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবা যে আমি পুরস্কার পেয়েছি, মানে হাত তুলবা, এই লাইক দিয়ে হাত তুলে ফেলবা, ঠিক আছে? আর তুষারের কি কুপন আছে নাকি? টাঙ্গাইল থেকে তুষার আছে, তোমার কুপন কোথায়? আচ্ছা ওকে, এখন three eight six one, three eight six one হচ্ছে রাহাত রাইম, রাহাত রাইম, আচ্ছা রাহাত রাইমি নাকি? আচ্ছা ওকে, মমিনুন নেসা, আচ্ছা মমিনুন নেসা আমার হচ্ছে বাড়ির পাশেই। মোবাইল নাম্বারে লাস্টে ডাবল সিক্স, কেউ আছো কি না? কুপনটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এটা হলো দশম পুরস্কার। ওকে, কলম দিয়ে এখানে লিখে ফেলো দশম পুরস্কার। আচ্ছা দশম পুরস্কার অর্জনকারী কি এখানে আছে? আচ্ছা এখানে নাই। তোমাদের টাইমলাইনে শেয়ার করো এবং লাভ রিয়েক্ট দাও, তাহলেও পুরস্কার আছে তোমার জন্য, ঠিক আছে? যদি লাগা যায়। আচ্ছা ওকে, ওটা কত ছিল
দশম।
দশম।
Code number?
Code number হলো থ্রি এইট সিক্স ওয়ান।
আচ্ছা three eight six one. Okay, এবার নবম পুরস্কার তোলো, নবম দেখো, নবম পুরস্কার।
নবম।
ওকে আচ্ছা, আমরা যারা নবম পুরস্কার আছি, নবম পুরস্কার, ওকে নবম পুরস্কারের জন্য তোমরা, আচ্ছা তোমরা, আচ্ছা যারা নবম পুরস্কারের জন্য, এই আসলে তোমরা আহ পুরস্কার পেতে চাও কিন্তু সেই অনুযায়ী কাজ করো না, তাহলে কেমনে হবে? পুরস্কার তোমাদের লাগবে না, ঠিক আছে? পুরস্কার লাগলে সে যে তোমাদের কাছে শেয়ার করতে হবে, তোমাদের জন্য তো আমি পুরস্কার রাখছি। ওকে দেখি ভাগ্যবান, ভাগ্যবান, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
নবম।
আচ্ছা, আমাদের এক নাম্বার রেফেলডোর পুরস্কার কিন্তু চলে গেছে। হ্যাঁ, রেফেলডোর টু। আচ্ছা, Mir Mohibur Rahman one zero eight five, সরকারি আনন্দমোহন কলেজ।
এটা নবম।
আচ্ছা, সরকারি আনন্দমোহন কলেজ। এই যে তোমার কুপন নাম্বারটা আমি দেখে দিচ্ছি, ঠিক আছে? কুপন নাম্বারটা দেখে দিচ্ছি, ওকে। আচ্ছা, নবম পুরস্কার one zero eight five, one zero eight five Mir Mohibur Rahman. লাইভে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা লাইভে থাকলে। আচ্ছা, শেয়ার ডান, শেয়ার যারা যারা ক্লিক করছো তারা একটু লেখো শেয়ার ডান, ওকে। আচ্ছা, শেয়ার ডান। আচ্ছা, অলরেডি অনেকেই যুক্ত হয়েছি আমরা, ঠিক আছে, শেয়ার ডান, ওকে। আচ্ছা, অষ্ট কি নবম গেছে, এবার অষ্টম।
হ্যাঁ, অষ্টম।
হ্যাঁ, শেয়ার যারা করেছে তাদেরকে আমরা ডাকবো। দেখো অষ্টম, অষ্টম, ওকে। হুম, আচ্ছা, সেটি হলো এবার কুপন নাম্বার এগারো হাজার তিনশো পাঁচ।
অষ্টম।
কুপন নাম্বার হচ্ছে এগারো হাজার তিনশো পাঁচ এবং অপূর্ব মোদক কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ। আচ্ছা, K B college, K B college is my college, K B college, ঠিক আছে।
স্যারের কলেজ।
হ্যাঁ, আমার কলেজ থেকে পেয়েছে, সেটা হচ্ছে অপূর্ব মোদক। কনগ্রাচুলেশন অপূর্ব, তুমি অষ্টম পুরস্কার পেয়েছো। এই যে অষ্টম পুরস্কার আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, অষ্টম পুরস্কার, ঠিক আছে, অষ্টম পুরস্কার। এই কেউ যদি থাকো সরাসরি লাইভে পুরস্কার পাচ্ছ অবশ্যই জানাবা। হতাশ হওয়ার কিছু নেই, যারা পাবা না তাদেরকেও কিন্তু আমরা শেয়ার এবং কমেন্টের মাধ্যমে তাদেরকে সিলেক্ট করব, ঠিক আছে। আচ্ছা, ওকে, এবার হচ্ছে লাকি সেভেন, সপ্তম পুরস্কার, লাকি সেভেন, সপ্তম পুরস্কার, ঠিক আছে, লাকি সেভেন,
সপ্তম।
সপ্তম।
সপ্তম পুরস্কার। আচ্ছা, ওকে, আচ্ছা, সপ্তম পুরস্কার লাকি সেভেনে একটা মেয়ে, মেয়েটি হচ্ছে সুমনা। সুমনা হচ্ছে ওয়ান জিরো ফোর ওয়ান এবং আনন্দমোহন কলেজ। কোথায় বলো? আনন্দমোহন কলেজ। আমি সুমনার কুপনটা দেখাই দিচ্ছি, লাকি সেভেন, সেভেন হচ্ছে একটি মেয়ে। এবার আমরা একটা ছেলে আশা করব, that means দেখা যাক কি হয়।
সিক্স।
এখন ষষ্ঠ নাম্বার পুরস্কার, আমরা একটা ছেলে আশা করব, ষষ্ঠ নাম্বার পুরস্কার, ঠিক আছে। আচ্ছা, ষষ্ঠ নাম্বার পুরস্কার হচ্ছে coupon number three seven nine five, three seven nine five. আচ্ছা, কেউ আমার বান্ধবী সপ্তম, দিয়া বলছে যে তার বান্ধবী সপ্তম হয়েছে। আচ্ছা, তাহলে এটাও তোমাকেও কনগ্রাচুলেশন। এবার আসে হচ্ছে এনডিসি নটরডেম কলেজ, হ্যাঁ, আরমান আফ্রিদি, ঠিক আছে, Notre Dame college three seven nine five. তোমার কুপনটা দেখা দিচ্ছি, থ্রি সেভেন নাইন ফাইভ, ঠিক আছে, three seven nine five, okay, three seven nine five, okay.
nine.
আচ্ছা, এবার আমরা আসি হচ্ছে নেক্সট কুপন। নেক্সট কুপনটা একটু আমি তুলতে চাই।
পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কার, ঠিক আছে।
পঞ্চম
পঞ্চম পুরস্কারটি আমরা হচ্ছে পাইলাম আরিফুল হাসান আকিফ, ঠিক আছে, নটরডেম কলেজ ময়মনসিংহ। তার কুপন নাম্বার হচ্ছে এগারো হাজার চারশো আটচল্লিশ, one one four four eight, one one four four eight. Fifth, কেউ থাকলে কমেন্ট করো তারা দিকে যে ফিফথ, ফিফথ পঞ্চম পুরস্কার। ওকে, আচ্ছা, পুরস্কার পাইলেই অ্যাট লিস্ট পাঁচশো পঞ্চাশ টাকার বই অ্যাট লিস্ট, ঠিক আছে। এবং আমি দেখতে পাচ্ছি যে ওকে ওকে আচ্ছা, এবার আসি আছে তোমাদের বলিস, এই কুপনটা শুধু কুপন নাই, কুপনটা কিন্তু মানে চারশো টাকা মূল্যের একটা বই, বাংলাদেশের টপ ফিফটিন রাইটার্সের হচ্ছে প্র্যাকটিস বুক কিন্তু তোমাদের জন্য ফ্রি রেখেছি। সো একটু বি কেয়ারফুল। একটি হচ্ছে এর নাম হলো সামিয়া, জান্নাতুল ফেরদৌস সামিয়া, সিপিএসসিএম, ঠিক আছে, Cantonment Public School and College Mymensingh, three eight two seven, coupon number হচ্ছে থ্রি এইট টু সেভেন। সাদি সামিয়া আসো কিনা কমেন্ট করো। সামিয়া, এটা কত কত পুরস্কার?
এটা হলো চতুর্থ।
চতুর্থ, ফোর্থ পুরস্কার।
চতুর্থ নাম্বার,
এবার আসো টপ টপ থার্ড।
Top third.
হ্যাঁ, থার্ডের পরেও কি মানে ওয়ান টু থ্রির পরেও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা, অনেকেই চলে আসছে, আমাদের অনেক টিচার, যে রায়হান চলে আসছে, এ আর খান। তারপর হচ্ছে তাদেরকে বলবো যে তুমি কি কুপন নিতে আসছো নাকি? তুষার জিকে টিচার চলে আসছে, তারা কুপন নিতে আসছে। হ্যাঁ, আর বন্ধুরা এখানে আমিনুল স্যার আছে এবং থ্রি হান্ড্রেড বেশি প্লাস হচ্ছে টিচার মানে স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে, তিনশো দুই জন আছে এই মুহূর্তে।
আমিনুল স্যার আছে।
আচ্ছা, দেখা যাক এবার থার্ড পুরস্কার। একটু ভালো করে এই মেহেদি একটু ভালো করে ই করে নাও তো, না স্যার মেহেদি একটু তোমার পেজও শেয়ার করে দাও, ঠিক আছে।
শেয়ার করে দিচ্ছি।
আচ্ছা, লাইক, লাভ রিয়েক্ট এবং শেয়ার দিলেই আসলে পুরস্কার পাবে। কিভাবে সেটা ভাগ্যে থাকলেই পাবে, ঠিক আছে। আচ্ছা, আমরা একদম নিচ থেকে, একদম পাতাল থেকে তুলতে চাই একটা, ঠিক আছে। থার্ড পুরস্কার, আহারে, থার্ড পুরস্কার একটা ছেলে, ময়মনসিংহ সরকারি কলেজ, ময়মনসিংহ সরকারি কলেজ, এবং তার কুপন নাম্বার হচ্ছে থ্রি নাইন ফোর এইট। আচ্ছা নাকি থ্রি নাইন ফোর এইট? আচ্ছা, থ্রি নাইন ফোর এইট। আচ্ছা, নাম হলো ইফতেখার আহমেদ রিয়াদ। আমরা রিয়াদকে দেখতে পাচ্ছি, রিয়াদের কুপনটা আমরা একটু দেখায় দিচ্ছি। রিয়াদের কুপন হচ্ছে থ্রি নাইন ফোর এইট। এটা কত পুরস্কার? থার্ড। এবার সেই কাঙ্ক্ষিত সেকেন্ড পুরস্কার দেখি কি হয়। সেকেন্ড সেকেন্ড পুরস্কার দেখি আমরা কি হয়। আহ দেখো, হুম,
আবার নাচার করবো।
হ্যাঁ, না স্যার, না স্যার।
ভালো করে নাড়াচাড়া করে তোলো, সেকেন্ড পুরস্কার যেহেতু, তোলো।
বলবো
আচ্ছা, ওকে, আচ্ছা, হাই আল্লাহ, এ দন্তেশ্বরে তো সরাসরি কেন?
কি
হ্যাঁ, অ্যাডভান্স রেসিডেন্সিয়াল মডেল কলেজ, কারা কারা আছো? অ্যাডভান্স রেসিডেন্সিয়াল মডেল কলেজের কারা কারা আছো লাইক দাও দেখি, কমেন্ট করো। অ্যাডভান্স রেসিডেন্সিয়াল মডেল কলেজ, ঠিক আছে, কারা কারা আছো? লাভ রিয়াক্ট শেয়ার ডান, দেখতে পাচ্ছি কারা কারা করেছো। আর নাম হচ্ছে three nine eight zero, coupon number three nine eight zero, নাম সামিয়া আক্তার সাইমা, ঠিক আছে। সামিয়া আক্তার সাইমা হচ্ছে আজকের top two second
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 second পুরস্কার, দেখো তার কুপন, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড পুরস্কার, ঠিক আছে।
এই ফার্স্টে দেন না রেসিডেন্ট
হ্যাঁ, এবার স্মার্টফোন, ঠিক আছে, স্মার্টফোন এবার, ঠিক আছে।
স্মার্ট
এবার মেহেদি, তুমি সবকিছু দেখে আগে হাত খুলে দেখো তোমার কাছে কিছু আছে কিনা, এবং এবার এইভাবে ই করে চোখ বন্ধ করে তারপরে আগে একটু ঘোলাও, ঠিক আছে।
না, হ্যাঁ হুম
এবার প্রথম পুরস্কার, এরপরে শেয়ার ডান লাভ রিয়েক্টের পুরস্কার পাবা। এবার হচ্ছে শেয়ার, আচ্ছা,
ভালো করে ভালো করে আরেকটু ভালো করে
প্রথম পুরস্কার, দেখা যাক কি হয়। প্রথম পুরস্কার, হ্যাঁ,
পড়ছে পড়ছে
বসে পড়ে
প্রথম পুরস্কার,
না না, আরেকটু
চুলা কোথাও কিছু নাই।
আবার না একটু ভালো করে
আবার সামনে
প্রথম পুরস্কার।
স্টুডেন্টদের সামনে
ওই সামনে
একবারে এখানে উঠেন, ছাড়াই উঠেন ফোনটা
আরেকটু না
ভাইয়া না দিয়ে নেন একবার।
আচ্ছা,
হুম
দেখি কার ভাগ্যে থাকে স্মার্টফোন এবং ভাগ্য পরীক্ষা। আমরা স্মার্টফোন এদিকে সরেক এদিকে লাগবে, স্মার্টফোন পরীক্ষা আমরা আবার এবার তুলবো, ঠিক আছে, সবার সামনে। আচ্ছা, এই তুমি পিছনে এখান থেকে পিছন দিয়ে হাত দিবা, ঠিক আছে, যাতে সবাই দেখতে পারে। হ্যাঁ, ওকে, আচ্ছা, সবাই সবাই দেখে, হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে চোখ বন্ধ হয়ে যায়।
এখান থেকে পেছন দিক দিয়ে।
আমি ওর চোখ বন্ধ করেছি, ও কুপন তুলতেছে, তোমরা দেখো, ঠিক আছে।
লারা দিয়ে লারা দিয়ে লারা দিয়ে এটা সিঙ্গেল।
হ্যাঁ, কুপন তুলতেছে, এই যে চোখ বন্ধ, ঠিক আছে, দেখো দেখো দেখো, ঠিক আছে।
হুম
কে হবে ফার্স্ট? কে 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 হবে?
আহ
সেই বুঝাই।
সেই স্মার্টফোন, এবার স্মার্টফোন দেখি, ঠিক আছে? স্মার্টফোনের আবার জিতে গেছি, জিতে গেছি, বলো কি জিতে গেছে, গ্যাস করো, জিতে গেছি, গ্যাস, ঠিক আছে। আচ্ছা, সেটা হচ্ছে কুপনের প্রথম অক্ষর হলো, প্রথম নাম্বার হলো ওয়ান এবং লাস্ট নাম্বার হলো জিরো, ঠিক আছে। গ্যাস কার কার প্রথম number one last number zero, কার কার প্রথম number one last number zero, দেখি কার কার। এরপরে কিন্তু আমরা শেয়ার এবং লাভ রিয়েক্টে যাবো, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ অফলাইন
ওকে। আচ্ছা, তাহলে কে কে আছে বললো না? হ্যাঁ, প্রথম নাম্বার ওয়ান কে কে আছে? ওয়ান।
অফলাইনের কথাই তো বলছি। ঢাকাতে।
আচ্ছা আচ্ছা, এবার আসো যার নামটা মানে ওয়ান লাস্টে জিরো, তারপরে হলো one two, one two last zero, মাঝখানে একটা ওয়ার্ড আছে, কত হইতে পারে? ওয়ান টু লাস্ট জিরো, মাঝখানে একটা মানে নম্বর আছে, অঙ্ক আছে, সে অঙ্কটা কত হতে পারে? সেই অঙ্কটা কত হতে পারে? আহ আচ্ছা, রিপা, নাহিদ, সৌরভ, ঠিক আছে, আচ্ছা ওকে। আচ্ছা, এবার আমি বলবো কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ, কেবি কলেজ, বলো কেবি কলেজের কে কে আছো? ঠিক আছে, কেবি কলেজ বলছে যে আমি জিতে গেছি, মানে আমার কলেজ কেবি কলেজ, কে কে আছো বলো, কে কে আছো কেবি কলেজ? কেবি কলেজে কে কে আছে? আচ্ছা আচ্ছা, এরপরে আমরা শেয়ার এবং লাভ রিয়েক্টে যাব, ঠিক আছে। কেবি কলেজ বেলায়েত আছে, কেবি কলেজ, আচ্ছা নাহিদ হাসান আছে কেবি কলেজ, আর কে কে কেবি কলেজ আছে তাদের বলো। সুমাইয়া শ্রাবণী আছে, তনিমা পাশা তিথি আছে, আহ দ্রুত বলো কেবি কলেজ কে কে আছো। আচ্ছা যা হোক, আমি আর সময় নিচ্ছি না। সেটি হচ্ছে এবার আমি বলবো যে one two four zero number, one two four zero smartphone বিজয়ী, তার নাম হচ্ছে মোহাম্মদ আল মাহি, কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ ময়মনসিংহ। তার কুপন নাম্বার হচ্ছে, তো স্মার্টফোন বিজয়ী যদি একটু থাকে একটু দ্রুত আসো, এবং তারা একটু দ্রুত চলে আসো, তাকে একটু দেখতে চাই আমরা, কমেন্ট করো প্লিজ, এবং বন্ধুরা থাকলে তাকে একটু মেনশন দাও। নামটা বলছি মোহাম্মদ আল মাহি, ঠিক আছে? আল মাহি হচ্ছে আজকের স্মার্টফোন বিজয়ী, ঠিক আছে? আল মাহি, ওকে। আচ্ছা,
প্রথম কি কি ফোন দেবেন লাইভে থেকে?
হুম, নাম্বার তো পাচ্ছি না। আচ্ছা দেখি, ধরো তো দেখি, আমরা একটা ফোন দেই যে প্রথম।
হ্যাঁ হ্যাঁ ফোন দেই।
আচ্ছা তোমরা শেয়ার এবং লাইভ রিয়াক্ট করতে থাকো।
হ্যাঁ লাইভে থেকে ফোন দেন, কি বলে?
আচ্ছা জিরো ওয়ান, আচ্ছা দেখি ফোনটা ধরে কিনা, ফোন বন্ধ থাকলে তো মুশকিল। আচ্ছা আচ্ছা, পাওয়া কমেন্টে পাওয়া যায়নি না?
না
আলমাহি মনে ঘুমাচ্ছে নাকি? সাড়ে দশটা বাজে।
নেন, ফোন ঢুকতেছে, ফোন তো ঢুকছে, লাউড স্পিকার দিয়ে রাখেন, রেকর্ডও করে রাখেন সাথে, ফোন ধরলে যেন রেকর্ড হয়ে থাকে।
আচ্ছা দেখি আলমাহি কোথায় আছে। দেখছো, মানে হচ্ছে ভাগ্যটা হলো এরকম যে একজন পুরস্কারের জন্য এখানে অপেক্ষায় আছে, আরেকজন পুরস্কারের জন্য আহ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আরেক
হ্যাঁ, একটু মেনশন দাও দেখি এই স্মার্টফোন বিজয়ীটাকে একটু দেখি।
হ্যাঁ
হ্যাঁ, মোহাম্মদ আল মাহি, কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ।
আলমাহি
হুম,
তোমার এই বন্ধু।
আচ্ছা তাহলে আমরা লাভ রিয়েক্টে চলে যাই, বুঝতে পারছো?
হুম
আচ্ছা তোমাদের একটা জিনিস বলি, সেটা হচ্ছে শুধু পুরস্কার নাই, তোমাদের কুপনটা নিয়ে Aspect মেডিকেল সিরিজের বইগুলো তো পাবাই, সেই সাথে যে কোনো ভালোর কাজের সাথে Aspect series আছে। এবছর Aspect series একটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে আহ বৃক্ষরোপণের। তোমরা হচ্ছে প্রত্যেকেই বৃক্ষরোপণ করে আহ মানে হচ্ছে এই সবুজ পৃথিবীর জন্য একটু আহ মানে নিয়ত করে রাখবা।
পাইলাম না,
ভালো কাজে নিয়ত করলে তোমার স্বপ্ন সাকসেস পূরণের ক্ষেত্রে অনেকটাই সহায়ক হবে। আহ সেটি হচ্ছে আমরা ব্যর্থ। এবার আসি লাভ রিয়েক্টের। আচ্ছা লাভ রিয়েক্ট চন্দন ওখানে থাকো। চন্দনের কাছে যে লিস্টগুলো আছে আহ সেগুলো হচ্ছে শর্ট আউট করো। হুম, শর্ট আউট করে আমরা দেখো সবচেয়ে বেশি লাভ রিয়েক্ট দিছে, আহ সবচেয়ে বেশি লাভ রিয়েক্ট দিছে, আমরা একটু দেখি, এবং শেয়ার দিছে। আচ্ছা
সবচেয়ে বেশি শেয়ার দিছি কি?
হুম, সবচেয়ে বেশি শেয়ার দিছে বিভিন্ন জায়গায়, শুধু নিজেরটাই বারবার শেয়ার দিলে হবে না, বিভিন্ন জায়গায় সবচেয়ে বেশি শেয়ার দিছে। আহ আচ্ছা শেয়ার আমরা দুইটা এক্সট্রা দিব। আচ্ছা এক্সট্রা দিব, ঠিক আছে।
হুম।
আচ্ছা আমরা শেয়ার এরিয়াগুলো দেখে বলি। হ্যাঁ, স্ট্যাটিক্সটা দেখি। হুম, শেয়ার এবং বেশি বেশি জায়গায় শেয়ার করছে এরকম। আহ, আচ্ছা
না, পেজে পেজে ঢুকে দেখেন।
আচ্ছা আমরা দেখছি। আচ্ছা দেখি সৌভাগ্যবান। আচ্ছা ওকে, আচ্ছা স্ট্যাটিক্স গুলো আমরা দেখে দুজনকে আমরা অলরেডি সিলেক্ট করে ফেলেছি। আহ, দুজনের নাম আমরা এখন ঘোষণা করব। আহ, দেখি, একজন বলছে উত্তরা কলেজ কই? উত্তরা কলেজ না তো, এটা তো হচ্ছে ময়মনসিংহের জন্য রেফারেল ছিল। হ্যাঁ, আহ, আচ্ছা সবচেয়ে বেশি আহ, আচ্ছা পার্সোনাল টক না করি আসলে আমরা হচ্ছে আহ, আমি আসলে আইডিটা হচ্ছে আহ, তোমরা দেখো, আর আইডিটার নাম একজন, আহ, আচ্ছা দুইটা, এই দুইটাকে এখন নাম ঘোষণা করব। আহ, আচ্ছা, তোমার নাম ভুলে বলে ফেলবো। আচ্ছা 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 আচ্ছা, ভুলে বলতেছি। আমাদের স্ট্যাটিস্টিক্স এত কমেন্ট শেয়ার পড়ছে, স্ট্যাটিস্টিক্সগুলো এ টু জেড না দেখলে তোমাদের জন্য অবিচার করা হবে। সো আমরা একটু মানে এ টু জেড দেখেই তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? ওকে ওকে, আচ্ছা, আইডির নাম হচ্ছে মোহন চৌধুরী। সবাই একটু দেখো, আইডির নাম হচ্ছে মোহন চৌধুরী, হচ্ছে আরেকজন এগারোতম পুরস্কার। এটা লিখে রাখো, এই মোহন চৌধুরী লিখে রাখো আইডি নাম। আমাদের ফেসবুক পেজ এইমাত্র নক দিয়ে তোমরা হচ্ছে
এখন যেন একটা কমেন্ট করে ওর আইডিটা স্ক্রিনশট দিতে হবে।
একটা কমেন্ট করে তুমি স্ক্রিনশট দাও, আমাদের পেজে দিয়ে দাও, হ্যাঁ, বা কমেন্টে তোমার হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দাও, কোন কলেজ এবং মোবাইল নাম্বার, কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার অ্যাড্রেস, ঠিক আছে? আচ্ছা, আরেকটা আরেকজন ব্যক্তি সেকেন্ড হচ্ছে যেটা হচ্ছে সৌরভ। সৌরভ হচ্ছে, সৌরভ তুমি তোমার আইডিতে আমাদের একটু নক দাও, ঠিক আছে? তোমার হচ্ছে কমেন্ট করো, কমেন্ট করে তোমার কলেজ, মোবাইল নাম্বার এগুলো হচ্ছে দিয়ে দাও। আচ্ছা, সবশেষে হচ্ছে তোমাদেরকে বলি, সেটি হচ্ছে তোমরা যারা এখানে লাইভে আছো, আমি জানি মোস্ট অফ the চব্বিশ পঁচিশ ছাব্বিশ স্টুডেন্ট আছো, তারা তোমাদের পড়াশোনার পাশাপাশি তোমাদের একটা গাইডলাইনমূলক একটা কথা বলি যে নিজের প্রতি খেয়াল রাখবা, নিজের দিকে টাইম দিবা। একটা জিনিস মনে রাখবা, তুমি চাইলেই সম্ভব, তুমি চাইলে আগামী দিন তোমাকে পরিবর্তন করতে পারবা।
সৌরভকে আবার কমেন্ট করতে বলেন
কারণ তুমি যদি মনে করো যে তুমি মেডিকেলের চান্স পেতে হবে, তুমি যদি ট্রাই করো, শুধু মূল পড়াশোনার পাশাপাশি কোশ্চেন অ্যানালাইসিস করার চেষ্টা করো, ঠিক আছে?
ভাইয়া, সৌরভকে আবার কমেন্ট করতে বলেন।
কোশ্চেন অ্যানালাইসিস করার চেষ্টা করো এবং পাশাপাশি হচ্ছে নিজেকে যত্ন নাও, নিজের প্রতি সময় দাও। সবচেয়ে মূল কথা হচ্ছে প্রত্যেকেই সোডিয়ামের মতো অত্যন্ত সক্রিয় থাকবা, আর কার্বনের মতো প্রচুর স্টাডি করবা, আর হীরকের মতো দৃঢ় মানসিকতা রাখবা, তাহলে এই গোল্ডের মতো সোনালি হবে সকলের জীবন। Thank you so much. তোমাদের কোনো প্রশ্ন না থাকলে আমরা আজকের পর্ব এখানে শেষ করে যাচ্ছি। আমাদের র্যাফেল ড্র টাইম ছিল তিরিশ minute, we are passing now. So কারো কোনো কোশ্চেন যদি না থাকে তাহলে আমরা হচ্ছে আজকের পর্ব এখানে শেষ, ঠিক আছে? Thanks, thank you so much. সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।